হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের স্কুপিং নিয়ে ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে স্কুপিং করা হয় বা কোনটা স্কুপিং বলে, ঠিক আছে। তো অনেকদিন আগে একটা বন্ধু কমেন্ট করেছিল, দাদা স্কুপিং নিয়ে কিছু ভিডিও দেখাও, স্কুপিং কীভাবে করতে হয়। তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তোমাদের প্রত্যেকেই বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর সবাই সবাইকে শেয়ার করো, ঠিক আছে। বন্ধু বন্ধুদের শেয়ার করো যাতে একে অপরের হেল্পে লাগে। কারণ আমি যে ধরনের ভিডিও বানাই বা আমি যেই জন্য ভিডিও দিয়ে থাকি সম্পূর্ণ তোমাদের হেল্পের জন্য। অনেক বন্ধুরা আছে পড়াশোনার সাথে সাথে এই কাজটা শিখছে, আর যারা প্রবলেম ফেস করছে ক্যাডের কাজ শিখে কোনো ভালো ইনস্টিটিউটে ট্রেনিং, ভালো ইনস্টিটিউট বলতে ট্রেনিং নিয়েও কী বলবো, ট্রেনিং কোর্স কমপ্লিট করেও তারা অনেক প্রবলেমে ভুগছে, তাদের জন্য কিন্তু আমার চ্যানেল, ঠিক আছে, সবার জন্য আমার চ্যানেল। তো সেই কারণে প্রত্যেকেই বলছি সবাই সবাইকে বন্ধু বন্ধুদের একে অপরকে শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, যত বেশি করে শেয়ার করবে, কারণ অনেক বন্ধুরা ঠিকঠাক মতন চ্যানেল খুঁজে পায় না বা ভিডিও খুঁজে পায় না। তো আমি মনে করি যে আমার চ্যানেলে যে ধরনের ভিডিও দেওয়া আছে, যে ধরনের ইনফরমেশান দেওয়া আছে, অনেক বন্ধুদের অনেক হেল্পে লাগবে, অনেক সেটা কাজ হবে তাদের, ঠিক আছে। তো চলো, দেখতে পাচ্ছ এটা অনেকদিন আগেকার একটা কাজ করা বলতে কিছুটা করা ছিল, তো সেটা নিয়েই তোমাদের দেখাচ্ছি, বোঝাচ্ছি কীভাবে স্কুপিং করতে হয়। স্কুপিং দেখো ব্যাক সাইডে, এই যে ব্যাক সাইডে কার্ভে যাবে, কার্ভে গিয়ে ডুপ্লিকেট এজ নেবে, ঠিক আছে। এদিকে ডুপ্লিকেট এজ নিয়ে নেবে। তোমাদের একটাতে তোমাদের বোঝাচ্ছি, ঠিক আছে। এই ডুপ্লিকেটটা আমি স্প্লিট করলাম, স্প্লিট করে কাটলাম একটু করে, কারণ এই দিকের চওড়া কম আছে। যে কোনো ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের চওড়া থেকে সরু বা ডগ, এই যে দেখতে পাচ্ছ এখানে ডগ গোছের আছে, সেখানে আমাদের স্প্লিট করে কাটতে হয়। যদি না কাটো অনেক বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এই যে কার্ভ সিলেক্ট করে যে দেখো এখানে অফসেট কার্ভ অ্যান্ড সারফেস নেওয়া হয়, সেটা নিতে চায় না, ঠিক আছে। এটা ফিলিপ করছি। এবার এইটা তোমাদের দেখতে হবে, আমি বোঝাচ্ছি তোমাদের। দেখো এটা হচ্ছে, এখানে হচ্ছে এটা বিজিলের সারফেস, ঠিক আছে, বিজিলের ওয়াল, এখান থেকে বিজিল দেওয়া হবে। এটা যেহেতু বাইরে আউটসাইড, ঠিক আছে, ব্যাক সাইড। তো এটা তোমরা বিজিলে কত দল করবে, যত দল করবে তত কিন্তু এইখানে এটা নিতে হবে। তোমরা যদি মনে করো যে এইটা আমি 0.5 দেবো আর বিজিল করবে 0.6, তাহলে তোমাদের স্কুপিং কিন্তু তোমাদের এই দিকটা 0.6 দিতে হবে। বিজিল যেরকম বিজিলের ধারে ধারে যেগুলো ধারে ধারে পড়বে, বিজিলের সাইডে যেগুলো পড়বে সেগুলো যেরকম বিজিলের দল দেবে তোমরা সেই হিসেবে স্কুপিংয়ের এই যে অফসেট কার্ভ অ্যান্ড সারফেস নিতে হবে। আর এই দিকে তোমরা কমও নিতে পারো, ঠিক আছে। আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দুটো পিসে তোমাদের বুঝিয়ে দেবো, সেই কারণে তোমরা এইটা ভালোভাবে নোট করে রাখবে, মাথায় নিয়ে নেবে যাতে তোমাদের প্রবলেম না হয়, ঠিক আছে। চলো আমি প্রথমে এই ভেতর দিকে, যেহেতু এইদিকে বিজিল হবে না, এগুলোরও বিজিল হবে না, এইদিকে বিজিল হবে, তো আমি এটা 0.5 নিচ্ছি, ঠিক আছে। আর একটা কথা বলে দিচ্ছি যে স্টোন দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের, এতগুলো স্টোন সিলেক্ট করলাম, F6 নিলাম, জেমস কাটার, ঠিক আছে, জেমস কাটার দেখো বাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে জেমস কাটার দেখো, জেমস কাটার দেখো, তোমরা যদি এটা তোমাদের রিকমেন্ড থাকবে যেখানে যেখানে কাজ করবে সেখানকার যদি স্কুপিং স্টাইলে কাজ হয়, যদি সব কাজ স্কুপিংয়ে করতে হয় পিছন ব্যাক সাইডে, তাহলে তোমাদের সেখানকার রিকমেন্ডে করতে হবে। এই সাইডে 0.5ও হয়, 0.6ও হয়, 0.4ও হয়, 0.35ও হয়, যার যেখানে রিকমেন্ড থাকে সে সেইভাবে সাইডে পার্ট দেয়, ঠিক আছে, পিছনে পার্ট দেয়, ঠিক আছে। আমি এটা 0.5 নিলাম, দেখেছো 0.5 নেওয়ার পরে দেখো এই যে কাটার ভিতরে আসছে, ঠিক আছে। অনেক সবাই কি করে, আগে স্কুপিং তো করেই নেয়, কিন্তু অনেক সবাই চায় কি এই যে কাটারে হোল থাকবে যেন এই স্কুপিংয়ের যে পার্ট থাকে সেটা যাতে না পায়, ঠিক আছে। এটা তোমরা যত বেশি করবে এখানে ডিপ কিন্তু কম হবে, ঠিক আছে। দেখো তোমাদের এই কাটার নিয়ে বুঝিয়ে দিচ্ছি। চলো এটা আমি মনে করো তোমরা, আমি এটা বিজিল করব 0.6, ঠিক আছে। দেখেছো কোথায় আসছে? যেরকম বিজিল করবে সেরকমভাবে তোমাদের বিশেষ ক্ষেত্রে এই বিজিলের ক্ষেত্রে তোমাদের দেখে নিতে হবে যে বিজিলটা কত চওড়া করব, সেইভাবে এই পার রাখতে হবে। যদি পার যদি কম হয়, এই পার যদি কম হয় বিজিলের ক্ষেত্রে সমস্যা হবে, ঠিক আছে। কন্ট্রোল জেড করছি। চলো আমি এদিকেরটা, এদিকে এখনও কাটতে হবে, দেখো কাটা আছে তাহলেও কিন্তু নেয়নি, ঠিক আছে। আর একটু বেশি করে কাটতে হবে, না ওই দিকের জন্য প্রবলেম হচ্ছে না, এইখানের জন্য প্রবলেম হচ্ছে। দেখি এদিকে কেটে, হ্যাঁ দেখেছো এই দিকেও অলরেডি এই কার্ভটা কোথায় চলে এসেছে, দেখো এই পারে চলে এসেছে। তো সেই কারণে এখানের জন্য প্রবলেম হয়নি, প্রবলেমটা হয়েছে এইখানে, সেই কারণে একটু স্প্লিট করে কেটে নিতে হয় যদি না নেয় তো, এটা মাথায় রাখবে। যখনই তোমরা কোনো কার্ভ নিয়ে যদি curve offset on curve surface করো, তাহলে তোমাদের প্রবলেম যদি হয় একটু স্প্লিট করে কার্ভগুলো ডগের দিকে কেটে নেওয়ার চেষ্টা করবে, তাহলে নিয়ে নেবে। আর যদি না কাটো, না নেবার চান্সটাই বেশিরভাগ থাকে, ঠিক আছে। দেখো এই যে এদিকে 0.5, এদিকে 0.5, ঠিক আছে। মধ্যেখানে জায়গা কত থাকছে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবারে এটা সেইভাবে তোমাদের এটা দেখো, এটা দেখো 0.4 সামথিং আছে, ঠিক আছে। তো এই যে 0.4, এইদিকে 0.5, এদিকে 0.5, কিন্তু মধ্যেখানে স্পেস 0.4 হয়ে গেছে। তো এইটা বিশেষ করে তোমাদের একটু চওড়া রাখতে হবে, কারণ পিসের দল অনুযায়ী তোমাদের স্কুপিং করতে হবে। পিসের চওড়া টোটাল দেখো আমি তোমাদের দেখাচ্ছি, পিসের চওড়া 1.3, ঠিক আছে। তো 1.3-তে তোমরা যদি এগুলো 0.3 করে দাও বা 0.4 করে দাও, এই জায়গাটা কিন্তু কম হবে, ঠিক আছে। দেখো আবার দেখাচ্ছি তোমাদের, অফসেট কার্বন সারফেস নিলাম, ক্লিন নিলাম, 0.5 করে আগে দিয়েছিলাম আগেবারে, সেই কার্ভগুলো আছে দেখো, এবারে 0.4 করে দেবো, ঠিক আছে। দেখো এটা 4, বেশি যেরকম বেশি দেবে সেরকম কিন্তু এই স্পেস কম হবে, ঠিক আছে। দেখো এখানে ডিপ স্কুপিং করা মানে আমরা যেরকম ওপরে সেলাই পার করি, এই সেলাই পিস করি, ঠিক আছে, সেটা হচ্ছে স্কুপিং। পিছন দিকে স্কুপিং, যে যেরকমভাবে স্কুপিংয়ের ডিপ দেয়, কেউ 0.2 দেয়, কেউ 0.3 দেয়, কেউ 0.4 দেয়, যার যেখানে রিকমেন্ড থাকবে এগুলো রিকমেন্ড হিসেবে করে নিতে হয় বা করে দিতে হয়, ঠিক আছে। দেখো আমি যেভাবে তোমাদের বোঝাচ্ছি আশা করি এরকম ধরনের এই এত ভালোভাবে কেউ বোঝাবে না, কারণ আমি চাই তোমরা ঠিকঠাকভাবে কাজ করো বা সেই মতনভাবে ভিডিও দেখে প্র্যাকটিস করো, ঠিক আছে। যারা নতুন আছো তাদের কথা বলছি। দেখো এইখানের মধ্যে তোমাদের ডিফারেন্স দেখাচ্ছি। স্কুপিং পিস হলো এইদিকে দুদিকে পার থাকে, আমরা যেমন সেলাই পার করি, দেখেছো তো তোমরা নিশ্চয়ই, যারা যারা জানো তাদের প্রবলেম হবে না বুঝতে, ঠিক আছে। যারা জানো না, আমরা যেরকম উপরে এই যে স্টোনের যে সেলাই পিস করি, সাইডে পার থাকে, দু সাইডে পার থাকে এরকম, দেখো কার্ভ এখানে দেখা যাচ্ছে, এই দুদিকে পার থাকে, আর এই ডিপের ভেতরে আমাদের এই পাথর সাজানো হয়, ঠিক আছে। সেরকমই স্কুপিং আমাদের ব্যাক সাইডে পিছন দিকে করা হয়, ঠিক আছে। স্কুপিংয়ের ক্ষেত্রে আমাদের এই পাড়গুলো একটু সেলাই পিসের থেকে একটু মোটা চওড়া থাকে, ঠিক আছে। এবার দেখো এই যে কাটার, দেখো 0.4 করে দুদিকে নিয়েছি, এটাও 4 এটাও 4, ঠিক আছে। দেখো এদিকে এদিকে 0.4 নিয়েছি, এদিকে 0.4 নিয়েছি, 0.44 নিয়ে আমি দেখো এখানে এই 0.4-এর স্পেস এইটা আর এইটা, তাহলে আমার এখানে মধ্যিখানে যে গ্যাপের অংশটা, মানে মধ্যিখানে যেটা ডিপ হবে, ডিপ কাটা হবে, সেটার অংশ দেখো 0.532, ঠিক আছে, মানে 0.5-এর থেকে একটু বেশি আছে। এইটা সবসময় বেশি রাখতে হবে, যদি বেশি না রাখো সমস্যা কি হবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। আগে তোমাদের ডিপ করাটা দেখাই। আমি 0.4-এ কিন্তু ডিপ কাটছি, ঠিক আছে। দু রকমই তোমাদের দেখিয়ে দেবো, কী প্রবলেমটা হবে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখো আমি এখন টোটাল তোমাদের 0.4-এর এটা ডিপ, এই সরি এই যে স্পেসটা, এটা হচ্ছে 0.4-এর চওড়া পার, আর এই স্পেস হচ্ছে 0.5-এর। আর এটা যদি আমি 0.5-এর সাইডে পার দিতাম, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, তাহলে এই জায়গাটা ভিতরের যে ডিপটা কম হয়ে যেত। কম হয়ে গেলে কি হবে, এখানে দেখো জেমস কাটারের কোথায় যাচ্ছে, এগুলো জেমস কাটার কোথায় চলে যাচ্ছে দেখেছো, ভেতরে টাচ হয়ে যাচ্ছে, মানে একটু করে ভিতর দিকে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তো এটা আমি অফসেট সারফেস করব বোথ সাইডটা। এবার যার যেরকম ডিপে দিতে হবে, ঠিক আছে। ডিপ মানে কেউ 0.2 এর চায়, কেউ 0.3-এর চায়, কেউ 0.4-এর চায়, যার যেখানে রিকমেন্ড থাকবে তোমরা সেখানকার মতন ডিপ দেবে, ঠিক আছে।
হিসাব মতো 0.8-এ 0.2 দেওয়া হয় আমার ক্ষেত্রে, আমার যে এক্সপিরিয়েন্স সেই কারণে বললাম। আবার কেউ কেউ 0.8 পিসে 0.25 দেয়, 0.3 দেয়। আমি এটাতে তোমাদের 0.2 দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এটা হচ্ছে স্কুপিং, এটাকে স্কুপিং বলে। এই যে ডিপটা কম বেশি চলে, আর এই যে পার, এই পারও কম বেশি চলে। যার যেখানে রিকমেন্ড থাকবে সে সেই মতনভাবে স্কুপিংয়ের পার দেবে, পার রাখবে, আর ডিপও কিন্তু সেখানকার রিকমেন্ড অনুযায়ী করবে, ঠিক আছে। এটাকেই স্কুপিং বলে। দেখো এটা কাটার থেকে দেখো কতটা ফ্রি আছে, বুঝতে পারলে তোমরা। আর যেগুলো দেখো, যেগুলো পারে পাচ্ছে, পারে যেগুলো পাচ্ছে কাটা, সেগুলো মুভ ফেস করতে হবে, ঠিক আছে। মুভ ফেস করে সরাতে হবে, নাহলে এই দেখো এটা গ্যাপ পড়ছে, এটা টাচ হচ্ছে, ঠিক আছে। সামান্য তোমাদের এটা কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। যেগুলো যেগুলো পারে পাবে তাদের সেগুলো কিন্তু এরকম লাগবে, ঠিক আছে। দেখো এদিকে পারে পায় না, এদিকে কিন্তু ক্লিয়ার আছে, এদিকটা পেয়েছে পারে, তাই সেই কারণে এরকম কাটবে, ঠিক আছে। এবারে তোমাদের বিজিলটা নিয়ে বলবো। দেখো বিজিল যদি তোমরা স্কুপিং যে এই যে সাইডের যে পার্টটা, এটা যদি কম রাখো, এটা যদি কম রাখো, অথচ বিজিল যদি মোটা হয়, 0.5-এ দিচ্ছে এটা, ঠিক আছে, সরি বোথ সাইড আছে এটা। দেখো কতটা বেশি ভেতরে এসছে, দেখো এই যে 0.4 আর এটা হচ্ছে 0.5, তো এতটা ভেতরে ঢুকছে।
পিছন দিক থেকে এটা সারফেসটা উপর থেকে কাটা হয়নি, ঠিক আছে? জাস্ট তোমাদের বোঝাবার জন্য, তোমাদের যাতে তোমরা বুঝতে পারো সেই কারণে এটা বিজিলটা তোমাদের দেখালাম। বিজিলের ক্ষেত্রে সবসময় তোমরা নিচু দিক থেকে ওপর দিক থেকে এই যে এতটা বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে উপরে মেটেলটা আসে না। দেখো যদি বিজিল যদি বাড়া হয়, দেখো বিজিল যদি বাড়া হয় তো এরকম লাগবে, এরকমেতে বেশিরভাগ প্রবলেম হওয়ার চান্স আছে, কারণ আমাদের যে ডাই হয় ডাইগুলো আটকাবার বেশিরভাগ চান্স থাকে, কারণ পিছন দিক থেকে, ঠিক আছে? তো এই যে কাটার, আমরা যে কাটার করি, তোমরা পারো কাটারটা নিয়েও কিন্তু এটা যেরমভাবে এইগুলো কাটলো বিজিলগুলো কিন্তু সেইভাবে কেটে যাবে, ঠিক আছে? এই পার্টটা যেভাবে কেটেছে দেখেছো, দেখতে পেলে বিজিলগুলো সেইভাবে কেটে বাদ চলে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের মেন পারফেক্ট কী করতে হবে, আগে পিসের চওড়া আগে দেখে নিতে হবে, দেখে নিয়ে ঠিকঠাক মতন কাটার নিয়ে তোমরা চেক করে নিতে পারো বা আইডিয়াভাবে করতে পারো, যাতে এরকম সমস্যা না হয়। এরকম সমস্যা হলে দেখতে খারাপ লাগবে। আর স্কুপিংয়ের যে সাইডে পার্ট থাকে সেটা তোমাদের খেয়াল রাখতে হবে রিকমেন্ড হিসেবে, ঠিক আছে? নিশ্চয়ই বুঝতে পারলে। এটা যদি আমি এই পার্টটা যদি আমি 0.5-এ করতাম, তাহলে এই যে ডিপটা কাটা হয়েছে দেখো দেখাচ্ছি, এই যে ডিপটা কাটা হয়েছে এটা কিন্তু এই দেখো কার্ভ দেখা যাচ্ছে এখানে, এই কার্ভ আর এই কার্ভ, এই কার্ভটার লেভেলে ডিপ হতো, তাহলে কতটা সরু লাগতো নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদের বুঝে শুনে এটা স্কুপিং করতে হবে, পিস অনুযায়ী তোমরা পার রাখার চেষ্টা করবে। আর পাথর যে আমরা হোল করি, পাথরের কাটার দিয়ে যে জেমস কাটার দিয়ে যে পিস হোল করি, সেটা মাথায় রাখবে, যাতে স্কুপিংয়ের এই যে পার আছে দেখো পারে না পড়ে, তাহলে কি হয় দেখতে ভালো লাগে সেটা, ঠিক আছে? আর যদি এরকম পড়ে যায় সেটা দেখতে একটু খারাপ লাগে, তাছাড়া ডিফারেন্ট কিছুই নেই সেরকম। যদি কারোর এরকম চলে তো তোমরা সেরকমভাবে করতে পারো। আমি সব ধরনের নলেজ দিলাম তোমাদের, নিশ্চয়ই ভিডিওটা তোমাদের বুঝতে প্রবলেম হয়নি।
যারা যারা স্ক্রুপিং নিয়ে যাদের যাদের স্ক্রুপিং নিয়ে প্রবলেম ছিল, কনফিউজ ছিল যে স্ক্রুপিংটা আসলে কি। স্ক্রুপিং অ্যাকচুয়ালি আমরা যে পিস ডিপ করি, সেলাই করি, সেরকমই মতন, কিন্তু এটার ক্ষেত্রে পার বেশি দিতে হয়, স্কুপিংয়ের ক্ষেত্রে পার একটু বেশি দিতে হয়, নাহলে প্রবলেম হওয়ার চান্সটা বেশি থাকে। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো স্কুপিং নিয়ে। তো আজকে ভিডিও কাদের কাদের ভালো লাগলো অবশ্যই একটু কমেন্ট করো, আর ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলে কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যেটা বললাম, তোমরা যদি একে অপরকে হেল্প করতে চাও বা সবাই সবাইকে শেয়ার করতে চাও, আশা করি অনেক সবাই হেল্প পাবে আমার ভিডিও দেখে। আমি ভিডিও অনেকদিন পর দিচ্ছি আজকে, কারণ তোমরা অনেকেই জানো যে আমি এখন সব কিছু নিয়ে ব্যস্ত আছি, ইউটিউব নিয়ে শুধু পড়ে থাকি না। তো এটাই হচ্ছে বাস্তব, সব রকম নিয়ে পড়ে আছি বলে ইউটিউবটা একটু ভিডিও আসা কম হচ্ছে। তো এটুকু তোমাদের বলবো যে আমি তোমাদের পাশে আছি, তোমরা আমার প্রত্যেককেই বলছি, রিকোয়েস্ট করলাম, তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, সবাই সবাইকে শেয়ার করো। তোমরা যত বেশি বেশি শেয়ার করবে, যত বেশি বেশি ভিডিও দেখবে, তো আমারও একটা ভিডিও বানাবার একটা উৎসাহ বেড়ে যাবে যে হ্যাঁ, আমার ভিডিওর জন্য অনেক সবাই ওয়েট করে, আমার ভিডিও দেখছে, বা আমার একটা চ্যানেল, আমার যে চ্যানেলটা একটা গুরুত্বপূর্ণ চ্যানেল, সেই কারণে প্রত্যেকেই বলছি সবাই বেশি বেশি শেয়ার করো আর বন্ধু বন্ধুদের হেল্প করো। ঠিক আছে, আমার যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সেভাবে আমাকে সাপোর্ট করো, যাতে আমি তোমাদের নতুনত্ব ভিডিও দেখাতে পারি। অনেক কিছু কাজ দেখানোর বাকি আছে, আমার বলাই আছে যে তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, আমি সবসময় তোমাদের পাশে আছি, কারণ আমি চাই তোমরা সেইভাবে আগে বাড়ো, সেটা প্রবলেমের দিক দিয়ে হোক বা কোনো ইনফরমেশানের দিক দিয়ে হোক। আমার ইউটিউব চ্যানেলে সব রকমের ইনফরমেশান দেওয়া আছে। যারা cad ইনস্টিটিউটে ট্রেনিং নিচ্ছ, কোর্স কমপ্লিট করছো, বুঝে শুনে কমপ্লিট করো আর বুঝে শুনে তোমরা অ্যাডমিশান নিও, কারণ অনেক জায়গায় প্রবলেম চলছে এই ট্রেনিংয়ের ক্ষেত্রে, বেশিরভাগটাই বেসিক চলছে, অথচ স্টুডেন্টদের লাইফ, সময়, টাকা সবই জলের পথে। ঠিক আছে, এটুকুই তোমাদের বলতে পারবো। অনেক কিছু শেয়ার করি, অনেক কিছু ইনফরমেশান দিয়ে থাকি, আর তার সাথে তো কাজের ভিডিও দিয়েই থাকি। ঠিক আছে, তো তোমরা যারা এখনও পর্যন্ত আনসাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে ভিডিও দেখছো না করেও দেখছো তাদের প্রত্যেকেই বলবো, যারা যারা সাবস্ক্রাইব করুনি তাদেরকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলে ভিডিও দেখো। কারণ অনেক বন্ধুরা আছে যে বিনা সাবস্ক্রাইব করে তারা ভিডিও দেখছে, জানে তাদের কোনো দরকারে লাগে না, সেই কারণে হয়তো তারা দেখে, কিন্তু অনেক সবাই বেশিরভাগই সাবস্ক্রাইব করে দেখে। তো যারা যারা সাবস্ক্রাইব করে দেখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখো, দেখার চেষ্টা করো। আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো আজকে ভিডিও বন্ধুরা এখান পর্যন্ত। Thank you, Joy Hind.